পাবদা মাছটা যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো পাবদা মাছটা রান্না করার জন্য এখানে আমি পাবদা মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব সামান্য লবণ। তারপর হলুদ এবং লবণটা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। মাছটা একদম কড়া করে ভাজলে আমার কাছে পাবদা মাছটা খেতে বেশি ভালো লাগে। তো এভাবে করে আমি মাছগুলো দিয়ে দিব এবং একটা পাশ যখন খুব ভালোভাবে হয়ে যাবে তারপর আমি আরেকটা পাশ উল্টে দিব। একটা পাশ ভালো না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো এভাবে করে একটা পাশ হয়ে আসলে আমি আরেক পাশ এভাবে উল্টে দিব। তো এভাবে করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তারপর অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে আমি রান্নাটা করে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা এবং মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। সব কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিব। এতে করে হলুদ এবং মরিচ গুঁড়োটা পুড়ে যাবে না। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর সব কিছু খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর যখন পানিতে বলক চলে আসবে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো পানিতে কিন্তু বলক চলে এসেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো। টমেটো দিলে কিন্তু যে কোনো মাছ খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোটা আমি মাছের ভিতরে এভাবে দিয়ে দিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব দু তিনটা কাঁচামরিচ। এতে করে মাছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এর মধ্যে আমি এখানে দু তিনটে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপর মাছটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। মাছটা কিন্তু এভাবে বলক চলে এসেছে। একটু নিচটা একটু উল্টে দিতে হবে, নাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো মাছটা কিন্তু এ পর্যায়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এভাবে পাবদা মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে।